হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি Soya curry recipe. প্রথমেই আমি সেদ্ধ করে রাখা সয়া নাগেটসের মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো দই, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিব কস্তুরি মেথি। তারপর ভালো করে মশলার সাথে মেখে 5 মিনিট মতো ঢেকে রেখে দেব। এখন একটি প্যানে দিয়ে দেব সর্ষের তেল আর ফোড়নে দেব জিরে, গোটা জিরে আর একটা তেজপাতা। তারপর মেখে রাখা সয়া নাগেটসগুলো দিয়ে সামান্য ভেজে নেব। এখন একটি পেস্ট বানিয়ে নিয়েছি, টমেটো, আদা আর কাঁচা লঙ্কার, ওই পেস্টটি দিয়ে দেব ভাজা সয়া নাগেটসের মধ্যে আর দিয়ে দেব মশলা বাটি ধোয়া জল। তারপর ভালো করে একটু হতে দেব। তারপর হয়ে গেলে ঘি আর গরম মশলা ছড়িয়ে মিক্স করে গরম গরম পরিবেশন করো রুটি বা পরোটার সাথে। দেখা হচ্ছে আবার, বাই বাই।